আজকে আমরা কথা বলবো সাইকোলজি অফ money এই বইটি নিয়ে, written by Morgan Housel and sold over 4 million copies, এবং এটি একটি New York Time best seller বই। এই বইটি থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এবং এই বইটি আমরা 2 থেকে 3টা ভিডিওতে সামারাইজ করার চেষ্টা করব। চলুন আমরা প্রথম টপিকটি নিয়ে কথা বলি আজকে। সাইকোলজি অফ money বইটির প্রথম লেসন হচ্ছে no one is crazy about money, everyone sees money differently based on their past experience. আপনি টাকাকে দেখবেন আপনার প্রিভিয়াস টাকার প্রতি সম্পর্ক, এক্সপিরিয়েন্স, এটার উপর বেস করে। আপনি যদি এরকম একটা ফ্যামিলি থেকে বিলং করেন যেই ফ্যামিলিতে অনেক বড় একটা বিজনেসের লস হয়েছে বা অনেক বড় একটা ফাইন্যান্সিয়াল ব্রেকডাউনের মধ্যে দিয়ে আপনি গেছেন, টাকার প্রতি আপনার পার্সপেক্টিভ একরকম হবে। বা অথবা আপনি যদি সেমভাবে এরকম একটা ফ্যামিলি থেকে বিলং করেন যেখানে অনেক টাকা আপনার বাবা বা আপনার দাদা আপনার জন্য অনেক টাকা রেখে গেছে, আপনার টাকার প্রতি পার্সপেক্টিভ একরকম হবে, আপনার টাকায় খরচ করার এবিলিটি একরকম। একটা ব্রোক ফ্যামিলির ছেলের টাকা খরচ করার এবিলিটি বা তার টাকা খরচ করার সাইকোলজি একরকম। আমরা কখনোই বাইরের মানুষকে দেখে জাজ করতে পারবো না বা তাকে দেখে আমরা 100% নিজেদের মধ্যে অ্যাজিউম করে নিতে পারবো না যে সে রিচ নাকি পোর। এটা তাদের প্রিভিয়াস money হিস্ট্রি থেকে ডিফাইন হয় তার সাইকোলজি, সে কিভাবে টাকা খরচ করবে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যে আমরা কখনোই একটা মানুষকে দেখে জাজ করে ফেলতে পারবো না যে সে কত টাকার মালিক। মানুষের স্পেন্ডিং হ্যাবিট দেখে আমরা সচরাচর জাজ করে ফেলি যে মানুষের কাছে অনেক টাকা আছে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা কথা বলি, আপনারা এরকম অলমোস্ট 100% বিজনেসম্যান, যারা অনেক বড় বিজনেসম্যান, তাদেরকে দেখবেন তারা খুবই নর্মাল একটা আউটফিট, 1000, 1500, 2000 টাকার একটা শার্ট বা 1000, 1500, 2000 টাকার একটা টি শার্ট প্যান্ট পরে তারা সবসময় থাকে। এর চেয়ে বেশি তারা টাকা পয়সা বা নিজের আউটার অ্যাপিয়ারেন্সের উপর খরচ করে না। কিন্তু একটা তার কাছে অনেক বেশি টাকা, কিন্তু একটা 20 থেকে 50 বা 70 হাজার টাকা স্যালারি পাওয়া একটা চাকরিজীবী, সে সবসময় এরকম একটা অ্যাটিটিউড বা এরকম একটা কি বলবো, মানে একদম বাংলা ভাষায় বলি, ভাবে থাকে যে সে কোটি টাকার মালিক। সে এরকম একটা অ্যাগ্রেসিভ বডি ল্যাঙ্গুয়েজ মেনটেন করে রাস্তা দিয়ে হাঁটে 1 লাখ টাকা স্যালারি পাওয়া একজন ব্যক্তি। কিন্তু মান্থলি 10 থেকে 15 লাখ বা 20 লাখ টাকা ইনকাম করা একটা বিজনেসম্যানকে আপনি কখনোই এরকমভাবে দেখবেন না। Because তাদের টাকার প্রতি সাইকোলজি ডিফারেন্ট, তারা টাকা স্পেন্ডিং করার হ্যাবিট তাদের ডিফারেন্ট। আশা করি আমি বুঝাইতে পারছি। তো আমরা মানুষের আউটার অ্যাপিয়ারেন্স দেখে বা তাদের খরচের হ্যাবিট দেখে আমরা বলে ফেলতে পারবো না যে সে কত টাকার মালিক। মানুষের টাকার প্রতি সাইকোলজি অনেক ডিফারেন্ট। অনেক বেশি টাকার মালিক কিন্তু থাকে খুব নর্মালভাবে, আবার অনেক কম টাকার মালিক কিন্তু থাকে খুবই বেশি ল্যাভিশ লাইফস্টাইল মেনটেন করে। এরকম অনেক মানুষ আমাদের আশেপাশে সোসাইটিতে বিরাজমান। আমরা তাদেরকে দেখে জাজ করার চেষ্টা করব না। ওয়েলথ ক্রিয়েশনের জন্য আপনার লাক এবং আপনার রিস্ক দুইটাকে ব্যালেন্স করে মেনটেন করে আপনার সামনের দিকে আগাইতে হবে।
বিল গেটস, আমরা জানি যে বিল গেটস অনেক বছর পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তি ছিলেন, কিন্তু সে কেন ছিলেন? সে রিস্ক নিছে, প্লাস তার লাকও তার জন্য ফেভার করছে। বিল গেটস যখন কম্পিউটার সম্পর্কে জানে তখন পৃথিবীতে কম্পিউটার লিমিটেশন ছিল, কম্পিউটারের ব্যবহার ছিল খুবই স্বল্প এবং সে তার যেই স্কুলে পড়তো সেই স্কুলে তার ইকুয়ালি ট্যালেন্টেড একটা ফ্রেন্ড ছিল। সেই সময় তার ফ্রেন্ডটা কোনো একটা কারণে মারা গেছে এবং বিল গেটস সেম ট্যালেন্টেড হয়েও পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তি হয়ে গেছে। এটা পৃথিবীতে ওনার কাছে যখন কম্পিউটারটা পৌঁছাইছে, পৃথিবীর অন্যান্য মানুষের কাছে তখন কম্পিউটারটা পৌঁছায় নাই। আমি সুন্দর মতো এটা এক্সপ্লেন করতে পারছি না, কিন্তু আপনারা বইটা পড়লে সবসময় আমি বলি যে আমার ভিডিওতে মাত্র 20% নলেজ বা ভিডিওর বইয়ের ব্রডার আউটকামটা আপনারা পাবেন, কখনোই এক্সাক্ট ইনফরমেশনটা পাবেন না। এক্সাক্ট ইনফরমেশন পাইতে গেলে বইটা আপনাকে পড়তে হবে। ওখানে বলা হয়েছে যে রিস্ক এবং লাক আপনার ইকুয়ালি মেনটেন করতে হবে এবং দুইটারই রোল প্লে করে আপনি যখন অনেক বেশি টাকা ইনকাম করতে যাবেন। বিল গেটসের জন্য সে ট্যালেন্টেড ছিল, সে রিস্ক নিছে, কিন্তু তার জন্য তার লাকও অনেক বেশি ফেভার করছে। তার ইকুয়ালি ট্যালেন্টেড ফ্রেন্ডটা মারা গেছে কোনো এক সময়ে, সে যখন রাইজ করতেছিল সে বিলিয়নিয়ার হয়ে গেছে, মেবি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছিল। আমি প্রপার ইয়েটা বলতে পারছি না, সোর্স পেলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনার এখান থেকে আমরা শিখতে পারি যে বিল গেটস যেরকম উইন্ডোজ ক্রিয়েট করছে, সে সাকসেসফুল হয়ে গেছে, আপনি তাকে দেখে আপনি আরেকটা উইন্ডোজ তৈরি করে ফেললে আপনি সাকসেসফুল হয়ে যাবেন না। আপনি তাকে ফলো করে নতুন কিছু একটা ক্রিয়েট করতে পারেন। আপনি তার রোডম্যাপ দেখে নতুন কোনো একটা জিনিস ইনভেন্ট করলে তখন আপনার লাক যদি ফেভার করে আপনি মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয়ে যেতে পারবেন, কিন্তু এক্সাক্ট তাকে ফলো করে কখনোই আপনি মিলিয়নিয়ার বা বিলিয়নিয়ার হতে পারবেন না। তার রিস্ক টেকিং এবিলিটি এবং তার লাক দুটো ফেভার করে সে ওই জায়গায় পৌঁছাইতে পারছে। আপনি বা আমি ওই সেম রোডম্যাপ ফলো করলে সেটা কখনোই হবে না। আমরা সেম রোডম্যাপ থেকে শিক্ষা নিয়ে নতুন কিছু একটা ইনভেন্ট করলে আমাদের লাক যদি ফেভার করে তখন আমরা ওই জিনিসটাতে পারবো। 100% কোনো সাকসেসফুল পিপলকে যদি আপনি কপি করেন সেটা আপনার জন্য কাজ করবেন না, কজ সে অলরেডি ওই জিনিসটা থেকে টপে আছে। আপনি আমি ওই যে ওকে বিট করে ওকে ফলো করে ওকে বিট করতে পারবো না কখনোই। তার থেকে আমরা ইন্সপিরেশন নিয়ে নতুন কিছু জিনিস ইনভেন্ট করলে তখন আমরা ওই জায়গায় বা ওই রোডম্যাপের সামনের দিকে আগাইতে থাকবো। এটা হচ্ছে এই বইয়ের দ্বিতীয় লেসন। এই বইয়ের 3 নম্বর লেসন হচ্ছে গ্রিড ডিস্ট্রয় এভরিথিং বা প্রবলেম উইথ not enough. আপনি যদি আপনার লাইফে খুবই বেশি লোভী হন, লোভী হওয়া ভালো, কিন্তু একটা পর্যায় পর্যন্ত। লোভী মিন্স আপনার বেশি দরকার, আপনি বেশি কাজ করবেন, আপনি বেশি এফোর্টস দিবেন, কিন্তু ব্যাড ওয়েতে যদি আপনি লোভী হন বা আপনার যদি এরকম একটা টেন্ডেন্সি থাকে যে আপনার জন্য কোনো কিছুই এনাফ না, আপনার কাছে 10 কোটি টাকা আছে, আপনার আরও 100 কোটি টাকা দরকার, আপনার কাছে 100 কোটি আছে, আপনার 1000 কোটি টাকা দরকার, আপনি যদি এরকম মাইন্ডসেট আপের হন আপনার কোনো না কোনো একদিন সব কিছু ডিস্ট্রয় হয়ে যাবে। এই বই থেকে আমরা এই শিক্ষা পেতে পারি বা এই শিক্ষাটা নিতে পারি। আপনি সবসময় আপনার জন্য ডিফাইন করে নেবেন কোনো একটা গোলে বা কোনো একটা বিজনেসে যাওয়ার সময় যে কতটুকু আমার জন্য এই বিজনেসে এনাফ বা কতটুকু টাকা আমার জন্য এনাফ, কতটুকু হইলে আমি হ্যাপি থাকতে পারবো বা কতটুকু হইলে আমার খারাপ কোনো দিকে যাওয়া দরকার নাই। এই বইয়ে অনেক এক্সাম্পল আছে যে পৃথিবীতে অনেক মানুষ অনেক বেশি হার্ডওয়ার্ক করে টাকা ইনকাম করছে এবং তারা ওই যে নেভার এনাফ বা নেভার হ্যাপি বা অনেক বেশি গ্রিড তাদের মধ্যে কাজ করে, ওই জন্য তারা আপনাদের সামনে মানে আপনার কাছে যদি আমি সহজ ভাষায় বলি, আপনি যদি জুয়া খেলেন তাহলে আপনার অনেক বেশি লোভ বা অনেক বেশি হাই অ্যান্ড লোজের মধ্যে দিয়ে আপনি পাস হবেন। আপনি ছোটোখাটো জুয়া খেলার অভ্যাস আছে এবং 500, 1000, 2000 টাকা, কিন্তু আপনি একটা জব করেন, আপনি কোনো একটা কারণে জব ইনক্রিমেন্ট বা স্যালারি মানে প্রমোশন পাওয়ার কারণে আপনি ধরেন 1 লাখ টাকা পাইলেন, ওই 1 লাখ টাকা থেকে আপনার লোভের জন্য আপনি জুয়াতে এই টাকাটা ঢুকাই দিবেন। বা সেম একটা বিজনেসম্যানের জন্য একটা বিজনেস অপরচুনিটি আসছে, আনফেয়ার অপরচুনিটি, আপনি যদি লোভী হন বা আপনার নেভার এনাফ অ্যাটিটিউড হয়, তাহলে আপনি আপনার সব টাকা ওই লোভের বশবর্তী হয়ে আপনি ওই জায়গায় ইনভেস্টমেন্ট করে দিবেন, আপনি আরও বেশি, আরও বেশি, আরও বেশি আউটকামের জন্য। এবং এই টেন্ডেন্সির জন্য ওই পৃথিবীতে অনেক মানুষের অনেক বছরের অনেক দশকের ক্রিয়েট করা ওয়েলথ, কষ্ট করে ক্রিয়েট করা ওয়েলথ তাদের ডিস্ট্রয় হয়ে যায়, একদম জিরোতে চলে আসে এই নেভার এনাফ টেন্ডেন্সির কারণে। এরকম টেন্ডেন্সি রাখা যাবে না টাকা নিয়ে। টাকা নিয়ে সবসময় ক্যালকুলেটেড রিস্ক। এবং আমি জানি না আমি এই জিনিসটা কোথা থেকে মানে পড়ছি বা কোথা থেকে জানছি, আমি কোথা থেকে অবশ্যই পড়ছি, এটা আমার নিজের ইনভেন্ট করার কথা না। আপনি টাকা ইনকাম করার জন্য আপনি সবসময় বা আপনার কাছে যদি কখনো অফার আসে, আপনি সবসময় ওই জিনিসটাকে রিয়েলাইজ করবেন যে আমি কি এই টাকাটার যোগ্য, বা আমার কাছে যে এই অফারটা আসছে আমি কি এই ভ্যালিউটা দেওয়ার মতো যোগ্য। আপনি যদি ওই ভ্যালিউটা দেওয়ার মতো যোগ্য না হন অথবা এটাকে ক্যালকুলেট করে ভ্যালিড কোনো রিজন খুঁজে না পান আপনার কাছে আসার এই টাকার সোর্সটা, আপনি সবসময় মনে রাখবেন এই টাকাটা আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, আজকে না হলে 5 বছর পর। কজ টাকা কখনোই অপ্রয়োজনীয় মানুষের কাছে যায় না, বা টাকা কখনোই আপনি ভ্যালু প্রোভাইড না করলে আপনার কাছে ফ্রি ফ্রি চলে আসবে না। আপনি যদি আমাকে কোনো ভ্যালু প্রোভাইড না করেন, আমি কেন আপনাকে টাকা দিব? বা আমি যদি আপনাকে কোনো সার্ভিস না দিই, কেন আপনি আমাকে টাকা দিবেন? যদি আপনি আমাকে 10 লক্ষ টাকা ইউটিউবে আমার ফেসটা দেখে ফ্রিতে দিয়ে দেন, অবশ্যই এটার পিছনে কোনো কারণ আছে। হয় আপনি আমাকে দিয়ে কোনো কাজ করাবেন, অথবা আপনি আপনার কোনো ইচ্ছা আমাকে দিয়ে পূরণ করাই নেবেন। সেম কোনো কারণ ছাড়া যদি আপনার কাছে কখনো অফার আসে, এই জিনিসটাকে সবসময় আপনি দূরে সরাই দিবেন, কজ এটা আপনাকে অনেক বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আশা করি আমি বুঝাইতে পারছি। Wealth is what you don't see. টাকা আপনি যেটা দেখেন না বা আপনি একটা মানুষের মধ্যে যেই জিনিসটা অ্যাজিউম করেন না, সেটাই হচ্ছে ওয়েলথ বা ট্রু ওয়েলথ। আপনি আপনার আশেপাশে একজনকে দেখতেছেন অনেক বড় একটা গাড়িতে চড়তেছে বা অনেক বড় একটা ডিজাইনার ক্লোথ পরতেছে, অথবা আপনি যদি দেখেন যে আমি এখানে এটা 150 থেকে 200 টাকার একটা গেঞ্জি, এখানে যদি আমি 5000 টাকার একটা গেঞ্জি পরতাম, এটা ওয়েলথ না। আমরা আশেপাশে চোখ দিয়ে যেটা দেখি এটা ওয়েলথ না। একটা মানুষের অ্যাপিয়ারেন্স, একটা মানুষের চলাফেরা বা স্পেন্ডিং হ্যাবিট, এটা দেখে তার ওয়েলথের কখনোই আমরা আন্দাজ করতে পারবো না।
একজন মানুষের ট্রু ওয়েলথ লুকায় থাকে তার ইনভেস্টিং, তার সেভিংস, তার অ্যাসেট, এই জিনিসগুলোর মধ্যে। এবং একজন ট্রু ইন্টেলিজেন্ট পার্সন বা ট্রু বিজনেসম্যান কখনোই আপনাকে এসে বলবে না যে আমার কাছে এতটুকু অ্যাসেট আছে, আমার কাছে এতটুকু টাকা আছে ক্যাশ, এবং আমার এতটুকু টাকা স্টক মার্কেটে ইনভেস্ট করে রাখছি। একজন ট্রু ওয়েলদি পার্সনের টাকার হিসাব আপনি কখনোই মিলাইতে পারবেন না। আপনি তাকে দেখে কখনোই আন্দাজ করতে পারবেন না যে তার কাছে কতটুকু টাকা আছে। আপনি যদি দেখে আন্দাজ করে ফেলতে পারেন যে ওর কাছে 5 কোটি, 10 কোটি, 15 কোটি টাকা আছে, আপনি যদি আপনার নিজের ব্রেন দিয়ে ক্যালকুলেট করে ফেলতে পারেন, তাহলে সে ওই টাকার মালিক না। সে হয় এর চেয়ে অনেক বেশি টাকার মালিক, অথবা আপনাকে ভুল শো করতেছে। একজন ট্রু ওয়েলদি বিজনেসম্যান অথবা ট্রু ওয়েলদি জ্ঞান রাখে টাকা সম্পর্কে এরকম একজন ব্যক্তি কখনোই আপনাকে এসে বারবার বলবে না বা আপনাকে আন্দাজ করতে দিবে না যে সে এত টাকার মালিক। বা আমরা সচরাচর রাস্তায় যেসব মানুষকে রাস্তায় দাঁড়ায় থাকলে আমরা যে মানুষদেরকে ওয়েলদি ভাবি, তারা কখনোই ওয়েলদি না। তারা সবসময় শো করে যে তারা ওয়েলদি, কিন্তু তারা সবসময় ওইসব ব্যক্তি থেকে খুবই নিচে যারা ওয়েলদিনেস শো করে না মানুষের সামনে। আমি জানি হয়তো এই আমার ভিডিওগুলো bangladeshi মানুষ দেখবে কোনো না কোনো একদিন। আপনার কাছে যদি কখনো সময় হয়, আপনি জাস্ট একটু যাত্রাবাড়ি ইয়াতে যাবেন, কি বলে, যাত্রাবাড়ি পাইকারি সবজির আড়ত অথবা সদরঘাট পাইকারি ফলের আড়তে যাবেন। আমি 2 থেকে 3 দিন আগে, এখন সামনে দু একদিন পরে রমজান মাস, আমি খেজুর কিনতে গেছিলাম সদরঘাট পাইকারি বাজার থেকে। ওইখান থেকে আমি একটা ছোট ক্লিপ নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এই ব্যক্তিটা বস্তায় করে টাকা কালেক্ট করতেছে। এই ট্রাকের ফলগুলো বিক্রি করবে সে। এখানে 2-3 বস্তা টাকা হয়, এখানে মাত্র হাফ ট্রাক এই যে কমলা বিক্রি হয়েছে, এতেই এক বস্তা 25 কেজি বস্তার এক বস্তা টাকা হয়ে গেছে। এবং এই পুরো বস্তাটায় 500-1000 টাকার নোট, ভাঙতি টাকা তারা রাখে না। 500-1000 টাকার নোট হাফ বস্তা, এরকম আরো 2টা বস্তা হবে বা একটা বস্তা হবে, এরকম পুরো টাকাটা বিক্রি করলে। এই পুরো ট্রাকের যে মালিক, এই ট্রাকের মালিক একটা ইউটিউবার, একটা ফ্রিল্যান্সার, একটা কি বলে যতগুলো ডিজিটাল প্ল্যাটফর্মের আমরা স্কিলগুলো শুনতেছি যেগুলো করে মানুষ মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয়ে যাচ্ছে, ফেক শো করতেছে, ওদের থেকে অনেক বেশি টাকা এই ব্যক্তিটা ইনকাম করে। সে প্রতিদিন এক এক গাড়ি ফল বিক্রি করে, 2 দিন 3 দিন পর পর এক গাড়ি ফল বিক্রি করে, এবং এক গাড়ি ফল বিক্রি করলে 2 বস্তা 3 বস্তা টাকা হয়। এগুলো কোটি টাকার কাছাকাছি হয়তো আমি আন্দাজ করতে পারতেছি। এই ব্যক্তিটার ওয়েলথ কি কখনো আপনি তাকে দেখে আন্দাজ করতে পারবেন? এই ভিডিওটাতে আপনারা যে দেখতেছেন এই ব্যক্তিটা আশেপাশে ঘোরাফেরা করতেছে, আমি ওই ব্যক্তিটাকে আইডেন্টিফাই করতে পারি নাই। এই ব্যক্তিটা আশেপাশে ঘোরাফেরা করতেছে এবং যার হাতে টাকা, যার সামনে যে টাকার বস্তাটা, ওই ব্যক্তিটা হচ্ছে কর্মচারী।
আপনি যেরকম এখানে এই ব্যক্তিটাকে খুঁজে বের করতে পারবেন না, সেম একটা ওয়েলদি ব্যক্তিকে আপনি কখনো খুঁজে বের করতে পারবেন না। সে সবসময় হাইড করে রাখে নিজেকে। সে রাস্তা দিয়ে এই এক ট্রাক কি বলে ফলের মালিক, সে যদি রাস্তা দিয়ে হাইটা যায় আপনি বুঝতেই পারবেন না সে এত টাকার মালিক। কিন্তু 2 লাখ টাকার স্যালারি পাওয়া একটা ব্যক্তি যদি সেম রাস্তা দিয়ে হাইটা যায়, তাকে দেখে আপনি আন্দাজ করে ফেলবেন যে আরে সে তো কোটি টাকার মালিক। এরকমভাবে সে হাঁটবে, এরকম একটা স্টাইলে সে হাঁটবে। সো আমরা এই লেসন থেকে শিখতে পারি কখনোই ওয়েলথ দেখা যায় না, বা আপনি যেটা না দেখেন সেটাই ওয়েলথ। আপনি আপনার আশেপাশের আউটার অ্যাপিয়ারেন্স দেখে কখনোই জাজ করে ফেলতে পারবেন না যে সে কত টাকার মালিক। যেভাবে আপনি এই বাজারের মধ্যে এই ট্রাকের ওনার বা এই বিজনেসের ওনারটাকে আইডেন্টিফাই করতে পারতেছেন না। একদম লাইভ এক্সাম্পল আপনার জন্য।